নমস্কার বন্ধুরা, CHANNEL BENGALI YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। বন্ধুরা, আজকে বিশেষ কারণবশত আপনাদের সামনে উপস্থিত হলাম যে অনেকেই জানেন যে সংগঠক শিক্ষকদের খবর হবার কথা বিভিন্ন জায়গা থেকে পাওয়া যাচ্ছে, অনেকেই জানেন, কিন্তু কবে কি হচ্ছে না হচ্ছে এ বিষয়টা কিন্তু সবার কাছে পরিষ্কার নয়। তো একটি খবর পেলাম, যে কারণের জন্য আপনাদের সামনে সরাসরি উপস্থিত হলাম এই ভিডিওর মাধ্যমে। বিশেষ সূত্র মারফত একটি খবর পেলাম, মানে একজন হঠাৎ করেই আমাকে ফোন করে জানালেন যে দাদা এরকম এরকম একটা খবর আছে, তো আপনি একটু খবর নেন, নিয়ে একটু প্লিজ জানান। তো যাই হোক, ওনার কথা শুনে খবর নিতে গিয়ে দেখতে পেলাম হ্যাঁ এরকম একটা খবর পাচ্ছি। আগামীকাল থেকে, আগামীকাল হয় বুধবার নয় বৃহস্পতিবার, এই 3 দিনের মধ্যে যে কোনো একটা দিন, মানে এই 3 দিনের মধ্যেই আর কি খবর হবার সম্ভাবনা রয়েছে। তবে 1977 পর্যন্ত যাদের ডেট অফ বার্থ তাদের আমার কাছে যা খবর রয়েছে আগামী বুধবার বৃহস্পতিবার দিনের মধ্যেই ছেড়ে দেবার কথা চলছে। এবং যাদের 59 বছর বয়সের নিচে তারা জয়েন করবে এবং যাদের 60 বছর পেরিয়ে গিয়েছেন তারা ভাতা বা পেনশন এই জাতীয় যাবতীয় কিছু একটা পেতে পারেন, এরকমই একটা খবর রয়েছে। তো এই রকম খবর কিন্তু পেয়েছি, যেটা আপনাদের সামনে উপস্থিত হয়ে আমি জানালাম। তবে পরবর্তীতে কি খবর আসে না আসে সেটা অবশ্যই আপনাদের সামনে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং আমার কাছে যে আরও কিছু খবর না, এই 1977 সাল পর্যন্তগুলো আগে ছাড়বে, তারপর বাদবাকি যেগুলো রয়েছে সেগুলো ছাড়ার পরিকল্পনা শুনছি বিভিন্ন জায়গা থেকে। তো এটাই খবর ছিল আপাতত। আপনারাও বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর নিন এবং অবশ্যই CHANNEL BENGALI-র কমেন্ট সেকশানে কমেন্ট করে জানান। যাই হোক, এতটুকু জানানোর জন্য আপনাদের কাছে একটু সময় নিলাম। ভিডিওটা দেখুন এবং ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন এবং আপনাদের কাছে কার কাছে কী খবর রয়েছে নিশ্চয়ই একটু জানালে খুব ভালো হতো। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।